দেশ কিংবা বিদেশ, শহর থেকে গ্রাম, যার মৃত্যুতে নেমে এসেছিল শোকের ছায়া, আলিঙ্গন করেছিল নিস্তব্ধতা, তিনি হলেন বেগম জিয়া। আর তাই তো বাংলাদেশ থেকে আট হাজার কিলোমিটার দূরের যুক্তরাজ্যের সোয়ানসি শহরে প্রবাসী বাংলাদেশিদের প্রার্থনায় তিনি। চার জানুয়ারি রবিবার রাতে সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর মৃত্যুতে শোকসভার আয়োজন করে সোয়ানসি শাখা bnp, যুবদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বেগম খালেদা জিয়ার দেশপ্রেমের প্রেরণায় উজ্জীবিত হতে কে না চায়, আর তাই তো সবার কণ্ঠে উঠে আসে তার আপোষহীনতার গল্প। যিনি সবসময় চাইতেন দেশের মাটিতেই হবে তার শেষ ঠিকানা, সৃষ্টিকর্তাও মঞ্জুর করেছিলেন তার ফরিয়াদ।
إن نسينا أو أخطأنا.
তাই তো ত্রিশে ডিসেম্বর চলে গেলেন তিনি, কাঁদালেন সবাইকে।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
Mirza Rakib, Swansea news Bangla, যুক্তরাজ্য।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا.